আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সাথে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃবৃন্দরা সৌজন্যমূলক সাক্ষাৎ করতে এসেছেন। তাদের সবার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করছেন এবং তাদের সঙ্গে আলোচনা করছেন এবং সেখানে উপস্থিত ছিলেন আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। উনিই হচ্ছে বাংলাদেশের একমাত্র নেতা যার হাতে বাংলাদেশ নিরাপদ এবং সকল ধর্মের মানুষও নিরাপদ। আপনারা আগামীতে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধানের মাস ধানের শীষ মার্কায় ভোট দিলে বাংলাদেশ শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে, আর নয়তো বাংলাদেশ একটি অশান্তি বিরাজ করবে। তাই সবাইকে অনুরোধ করব ধানের শীষ মার্কায় ভোট দেবে।